আসসালামু আলাইকুম। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে ভূমির মালিকানা সঠিকভাবে নিশ্চিত করা। এক্ষেত্রে যাদের মালিকানা সঠিক কাগজপত্র নেয় তাদের কাছ থেকে জমির মালিকানা ছিনিয়ে নেওয়া হবে এবং প্রকৃতপক্ষে যাদের মালিকানার ডকুমেন্টস আছে বা কাগজপত্র আছে তাদের জমির মালিকানা নিয়ে তাদের কোনো চিন্তা করা লাগবে না এবং তাদেরকে মালিকানা নিশ্চিত করা হবে। এমত অবস্থায় বর্তমান সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফ সাহেব উনি সরাসরি এই সংক্রান্ত বিষয়ে উল্লেখ করেছেন যে যাদের মালিকানা তিনটি প্রমাণপত্রের ভিতরে কোনো একটি প্রমাণপত্র থাকবে তাদের জমির মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তা করা লাগবে না। কিন্তু এই তিনটি প্রমাণপত্রের কোনো একটি প্রমাণপত্র যদি না থাকে সেক্ষেত্রে উক্ত ব্যক্তিগণ কখনো ওই জমি টিকিয়ে রাখতে পারবে না, এমনকি তারা ওই জমি অনুযায়ী জমির মালিকানাও ধরে রাখতে পারবে না। তাহলে যে তিনটি ডকুমেন্টসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে বা প্রমাণ হিসেবে ঘোষণা করা হয়েছে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত এক নম্বরে যে ডকুমেন্টসকে অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ঘোষণা করা হয়েছে সেটি হচ্ছে যে সকল ব্যক্তিগণ ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে তাদের অবশ্যই ক্রয় সূত্রে জমির মালিকানা লাভের একটি ডকুমেন্টস হিসেবে স্ট্রং দলিল দেখাতে হবে। এমত অবস্থায় অন্য কোনো দলিল দেখালে হবে না, ওই ব্যক্তি যার থেকে জমি ক্রয় করেছেন তার সাথে দলিল সম্পাদনের মাধ্যমে, দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি উন্নত মানের এবং একটি শক্তিশালী মানের বা সবথেকে শক্তিশালী যে দলিলটি আমরা বিবেচনা করে থাকি ক্রয় বিক্রয়ের সময়, সেই সাবকবলা দলিল বা বিক্রয় দলিল বা আপনার কবলা দলিল, এই দলিলটি অবশ্যই তার কাছে থাকা লাগবে। যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা পেয়েছে এই বিষয়টি যদি তিনি নিশ্চিত করতে চান তাহলে এই সাবকবলা বা বিক্রয় কবলা দলিলের বাহিরে অন্য কোনো দলিল যদি উনি দেখিয়ে থাকে তাহলে ওই দলিল অনুযায়ী বর্তমানে জমির মালিকানা উনি ধরে রাখতে পারবে না। কেননা এই দলিলটির ধরন যেটি, এই ধরন অনুযায়ী শুধুমাত্র এই দলিলটি তাদের জন্যই তৈরি হয়েছে যারা সত্য ত্যাগ করে একে অন্যের ভিতরে দলিল হস্তান্তর করে বা জমি হস্তান্তর করে বা জমি একজন আরেকজনের উপরে মালিকানা অর্পণ করে, শুধুমাত্র তাদের ভিতরেই এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিলটি সম্পাদিত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে রক্তের সম্পর্কের বাহিরে যারা আছে তাদের ভিতরে অনেক ব্যক্তি আছে তারা হেবা দলিল করে ফেলে বা পূর্বে ভুলক্রমে টাকা কম খরচ হবে এটা মনে করে তারা অনেক সময় হেবা দলিল তারা করে থাকে এবং হেবা দলিল অনুযায়ী একজন ব্যক্তি তার সমস্ত সম্পত্তি বা যতটুকু পরিমাণ বিক্রয় করবে সেই পরিমাণ সম্পত্তি সে আর একজনকে কিন্তু দান করে দিচ্ছে বা হেবা করে দিচ্ছে। এই সোর্সে যদি কোনো ব্যক্তি জমি হস্তান্তর করে থাকে বা একজন আরেকজনকে যদি জমি রেজিস্ট্রেশন করে দিয়ে থাকে এবং তারা রক্তের সম্পর্কের ভিতরে না বা হেবা দলিল যাদের ভিতরে সম্পাদিত হওয়ার বৈধতা দেওয়া আছে, অর্থাৎ যে 14 শ্রেণী, সেই 14 শ্রেণীর ভিতরে তাদের কোনো সম্পর্ক নাই, এরপরও তারা বাহিরের কেউ হয়ে জমি রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য বা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য তারা হেবা দলিল যদি নিজেদের ভিতরে রেজিস্ট্রেশন করে বা হেবা দলিল অনুযায়ী যদি তারা ওই সম্পত্তি হস্তান্তর করে থাকে, সেক্ষেত্রে এখন কিন্তু ওই দলিলের এগেনস্টে কোনো ধরনের কমপ্লেন আসলে বা যারা ওই সম্পত্তি হস্তান্তর করেছিল তাদের কোনো ওয়ারিশেরা যদি ওই সম্পত্তির বিরুদ্ধে তারা যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে কিন্তু ওই সম্পত্তি টিকিয়ে রাখা যাবে না। তাহলে এমত অবস্থায় যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে তাদের অবশ্যই শক্তিশালী প্রমাণপত্র হিসেবে একটি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল থাকা লাগবে। আর এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল যাদের আছে তারা জমিটি অন্যের কাছ থেকে ক্রয় করেছে এই প্রমাণপত্র হিসেবে তাদেরকে ওই জমির মালিকানা তাদেরকে নিশ্চয়তা দেওয়া হবে এবং তাদের ওই মালিকানা আজীবন তারা ধরে রাখতে পারবে। তবে হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখা যাবে। যারা রক্তের সম্পর্কে যে 14টি সম্পর্ক আছে এর ভিতরে যদি কোনো ব্যক্তি হেবা সম্পাদন করে থাকে এবং সেটা যদি নিজেদের ভিতরে কোনো কিছুর বিনিময়ে হয়ে থাকে, তাহলেও এই হেবা দলিল অনুযায়ী বর্তমানে জমির মালিকানা টিকিয়ে রাখা যাবে। এমত অবস্থায় এই 14 শ্রেণীর বাহিরে হলে কিন্তু ওই ব্যক্তি হেবা অনুযায়ী জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে প্রমাণপত্রের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির সঠিক একটি ওয়ারিশান সনদ থাকবে এবং সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই সর্বশেষ রেকর্ড অনুযায়ী, অর্থাৎ সিএস থেকে এস, এস থেকে আরএস, এই সর্বশেষ রেকর্ড অনুযায়ী প্রত্যেকটা রেকর্ডের ভিতরে ধারাবাহিকতার কোথাও কোনো ধরনের গ্যাপ থাকবে না এবং প্রত্যেকটা রেকর্ডের সাথে আরেকটা রেকর্ডের সম্পর্ক থাকবে এবং একটা রেকর্ড আরেকটা রেকর্ডকে নির্দেশনা দিবে বা একটা রেকর্ড আরেকটা রেকর্ডকে ইন্ডিকেট করবে যে মালিকানা সঠিকভাবে হস্তান্তরিত হচ্ছে। এমত অবস্থায় মালিকানা সঠিকভাবে প্রত্যেকটা রেকর্ডে হস্তান্তরিত হয়ে এসে যদি সর্বশেষ রেকর্ডেও তাদের পূর্বপুরুষের নামে রেকর্ড হয়ে থাকে এবং সেই পূর্বপুরুষের ওয়ারিশ হিসেবে বা বর্তমানে পৈতৃক সম্পত্তি হিসেবে ওই ব্যক্তিরা শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ অনুযায়ী ওই সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবে। এক্ষেত্রে তাদের মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তা করা লাগবে না বা কখনো কোনো ব্যক্তি এই মালিকানার বিরুদ্ধে যদি কোনো ধরনের চেষ্টা করে যে সম্পত্তি হাতিয়ে নেওয়ার বা ওই মালিকানা থেকে তাদেরকে বিতাড়িত করার, তাহলে কোনো ব্যক্তি কিন্তু তার ওই সম্পত্তি থেকে বা তার ওই প্রপার্টি থেকে কোনো ব্যক্তি চাইলেই তাকে বিতাড়িত করতে পারবে না এবং তার সম্পত্তি অবৈধভাবে কোনো ব্যক্তি দখলও করতে পারবে না। কেননা বর্তমান সময়ে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কঠোরতা প্রয়োগ করা হচ্ছে এবং কোথাও কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে না এবং সকল ক্ষেত্রে স্বচ্ছতার নীতি অবলম্বন করা হচ্ছে, যার কারণে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে ওয়ারিশান সনদ অনুযায়ী উত্তরাধিকার সম্পত্তির সঠিক ওয়ারিশ হিসেবে মালিকানা লাভ করে, সেক্ষেত্রে সেই ব্যক্তি নিশ্চিত থাকতে পারবে তার মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এমত অবস্থায় সম্পত্তি হারাহারি করে বা কে কোন জায়গায় ভাগ বন্টন, কে কোন জায়গায় দখল করবে, কে কোন জায়গায় ভোগ করবে, এই আলোকে যদি তারা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে একটি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল যদি তারা তৈরি করে নেয়, সেক্ষেত্রে তাদের এই বাটোয়ারা দলিল অনুযায়ী এই বর্তমান যে ওয়ারিশ যারা হিসেবে যারা সম্পত্তির মালিকানা পেয়েছে তারা মারা যাওয়ার পর তাদের পরবর্তী ওয়ারিশেরাও নিশ্চিন্তে ওই সম্পত্তি তারা নির্বিঘ্নে ভোগ দখল করতে পারবে এবং তাদের ওই সম্পত্তি নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
তৃতীয় যে ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে মামলার মাধ্যমে জয়লাভ করা সম্পত্তি। সাধারণত যদি কোনো ব্যক্তির দলিল না থাকে, অর্থাৎ উনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এমন কোনো প্রমাণ হিসেবে কোনো দলিলও নাই, আবার উনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করছে এ ধরনের কোনো প্রমাণও ওনার কাছে নাই, কিন্তু উনি এমন একটা সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছে যে সম্পত্তিতে উনি নির্বিঘ্নে পূর্বে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে 28 ধারা ছিল, সেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 28 ধারা অনুযায়ী উনি ওই জমি নির্বিঘ্নে একাধারে 12 বছরের বেশি সময় ধরে ভোগ দখল করে আসছিল এবং সেখানে কোনো ব্যক্তি তাকে ওই মালিকানা থেকে উচ্ছেদ করার চেষ্টা করেনি বা তাকে ওখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেনি, এ ধরনের কোনো কার্যক্রম কোনো ব্যক্তি গ্রহণ করেনি। উনি নির্বিঘ্নে ওখানে বসবাস করার কারণে যদি ওই ব্যক্তি 12 বছরের অধিককাল সময় ধরে ওই সম্পত্তি ভোগ দখলে থাকে এবং উনি এটার আলোকে যদি কোর্টে মামলা প্রদান করে ওই সম্পত্তির মালিকানা পাওয়ার জন্য, সেক্ষেত্রে কোর্ট থেকে যদি ওনাকে মামলার একটা ডিক্রি প্রদান করে, যে ডিক্রির মাধ্যমে নিশ্চয়তা দেওয়া হবে যে এই ব্যক্তি বর্তমানে এই সম্পত্তির প্রকৃত মালিক, কেননা এই সম্পত্তির যিনি মালিক এরকম কোনো মালিকানা পাওয়া যাচ্ছে না বা এর এই সম্পত্তি বেওয়ারিশ হিসেবে পড়ে রয়েছে বা পতিত অবস্থায় পড়ে রয়েছে, বর্তমানে যে ব্যক্তি এখানে ভোগ দখলে আছে এই ব্যক্তি বর্তমানে সরকারকে খাজনা প্রদান করতে ইচ্ছুক। এমত অবস্থায় কোর্ট থেকে তদন্ত সাপেক্ষে বা যাচাই বাছাই সাপেক্ষে যদি দেখে যে 12 বছরের অধিককাল সময় ধরে উনি নির্বিঘ্নে ওই সম্পত্তি ভোগ দখলে আছে এবং কোনো ব্যক্তি বা কোনো মালিক পক্ষ বা এই জমির কোনো মালিকের পক্ষ থেকে কোনো ব্যক্তি এখানে এই জমির মালিকানা নিয়ে কোনো ধরনের বাধা বিঘ্ন দেয়নি বা কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেনি, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি কোর্টের মাধ্যমে একটি মামলা রায় পেয়ে থাকে, একটি ডিক্রি পেয়ে থাকে, তাহলে ওই মামলার রায় অনুযায়ী উনি কিন্তু ওই জমির মালিকানা হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন এবং উনি ওই মামলার ডিক্রি অনুযায়ী বা রায়ের কপি অনুযায়ী উনি ওই জমি নির্বিঘ্নে ভোগ দখল করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই তিনটি উপাদান যাদের আছে, এই তিনটি ডকুমেন্ট যাদের আছে, তারা সারা জীবন জমির মালিকানা ধরে রাখতে পারবে। এমনকি তাদের অনুপস্থিতিতে তাদের পরবর্তী ওয়ারিশ যারা, তারাও নির্বিঘ্ন ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবে। কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের বাধা সেখানে কেউ সৃষ্টি করতে পারবে না এবং অবৈধভাবে বা জাল জালিয়াতের মাধ্যমেও বা প্রতারণার মাধ্যমেও কোনো ব্যক্তি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও বা পরবর্তীতেও কখনো ওই সম্পত্তির মালিকানা থেকে তাদেরকে বিতাড়িত করার চেষ্টা করতে পারবে না। এমনকি কেউ অবৈধভাবে যদি ওই সম্পত্তি দখলও করে, সেক্ষেত্রেও ওই ব্যক্তিরা চাইলেও সম্পত্তি দখল ধরে রাখতে পারবে না।